আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো নতুন একটা মাইনিং সাইট অলরেডি আমি আমার Telegram গ্রুপে জয়েন লিঙ্কটা দিয়ে রাখছি। আপনারা হয়তো অনেকেই অ্যাকাউন্ট করছেন, কিন্তু কিভাবে এখানে কি করবেন অনেকেই বুঝতে পারতেছেন না। তো ফার্স্ট টাইম হচ্ছে অনেকেরই অ্যাকাউন্ট করার পরে উপরে এখানে হচ্ছে অনেকবার নেক্সট অপশন আসে। তো নেক্সট অপশনটা আপনারা করেন না, না করে হচ্ছে আমাকে বলেন যে এটা কি সমস্যা। তো এখান থেকে আপনারা হচ্ছে নেক্সটটা করে নেবেন। তো এই সাইটটা কিন্তু অলরেডি হচ্ছে আপনার Binance এর লিস্টেড আছে, তাদের টোকেনটা Pepe Miner বটটা আছে, এটা কিন্তু অলরেডি Binance এ আপনার লিস্টেড আছে। তো চলুন Binance এ যে লিস্টেড আছে প্রাইসটা আমরা দেখে আসি। Binance এ আসার পর নিচের দিকে আপনাদের ট্রেড অপশন পাচ্ছেন, ট্রেড অপশনে আপনারা চলে আসবেন। ট্রেডে, এখানে ট্রেডে আসার পর নিচের দিকে হচ্ছে, আর ট্রেডে আসার পর উপরের দিকে দেখতে পাচ্ছেন যে আপনার not by USD যে লেখা আছে, আপনার এখানে অন্য কিছু থাকতে পারে। তো সিম্পলি আপনারা হচ্ছে এখানে প্রেস করবেন। তো আমি এখানে প্রেস করে দিচ্ছি। প্রেস করার সাথে সাথে উপরে দেখতেছেন একটা সার্চ অপশন পেয়ে যাচ্ছে আমি, বা আপনি এখানে একটা সার্চ অপশন পেয়ে যাবেন। এখানে আপনার হচ্ছে Pepe যে টোকেনটা আছে সেটা আপনি এখানে সার্চ করবেন। সার্চ করলে কিন্তু তাদের যে টোকেনটা আছে সেই টোকেনটা কিন্তু অলরেডি ফার্স্টে চলে আসবে। দেন আপনারা হচ্ছে এখানে প্রেস করবেন। এই যে এখানে প্রেস করবেন, প্রেস করলে হচ্ছে তাদের যে টোকেনটা মার্কেটে লিস্টেড আছে বা এই মুহূর্তে প্রাইস কত চলতেছে সেটা কিন্তু এখান থেকে দেখতে পাচ্ছেন আপনারা, ঠিক আছে? এখান থেকে কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা প্রাইসটা। তো এই টোকেনটা যেহেতু Binance অলরেডি লিস্টেড আছে, আশা করি এখান থেকে ভালো ধরনের একটা প্রফিট করতে পারবো আমরা। তো চলুন আমরা হচ্ছে আমাদের Telegram বোর্ডে চলে যাই। যখন ফার্স্ট টাইম অ্যাকাউন্ট করবেন, অ্যাকাউন্ট করার সাথে সাথে কিন্তু আপনাদের প্রথম যে হচ্ছে টাস্কটা বা লেভেলটা যে থাকবে সেটা কিন্তু আপনাদের অটোমেটিক চালু করা থাকবে। তো দ্বিতীয়টা আপনার তালা মারা থাকবে বা লক অবস্থায় থাকবে। তো এটা আপনার কীভাবে হচ্ছে ওপেন করবেন, এটা ওপেন করার জন্য আপনাদেরকে ডায়মন্ডের প্রয়োজন পড়বে। আর সেই ডায়মন্ডটা কীভাবে কালেক্ট করতে হয় সেটাই আমি আপনাদেরকে দেখাই দিব। তো হচ্ছে আমি এখান থেকে আপনাদের লক অবস্থায় আছে এটা আমি আপনার অন করে দেখাচ্ছি। তো অন করার জন্য আমি সিম্পলি হচ্ছে লকের উপর প্রেস করলাম। দেখতে পাচ্ছেন এখান থেকে আমাকে কস্ট হিসাবে আপনার হচ্ছে কস্ট হিসাবে হচ্ছে একটা ডায়মন্ড লাগবে আনলক করতে গেলে এটা। তো আমি হচ্ছে আনলকের উপর প্রেস করলাম। আনলকের উপর প্রেস করলে সাথে সাথে দেখতে পাচ্ছেন উপরে successful লেখা চলে আসছে। দেন নিচে কিন্তু আমার হচ্ছে এটা আপনার আনলক হয়ে গেছে এবং এখান থেকে কিন্তু আমার অলরেডি মাইনিংটা শুরু হয়ে গেছে। এখানে কিন্তু আমার মাইনিংটা শুরু হয়ে গেছে। তো নিচের দিকে যদি আপনারা দেখেন আরেকটা হচ্ছে আমার টাস্ক আছে। তো এইখানে দেখতে পাচ্ছেন যে আপনার এটাও কিন্তু লক অবস্থায় আছে। আমি চাইলে কিন্তু এটাও আপনার আনলক করতে পারবো। তবে এটা আনলক করার জন্য মেবি আপনার হচ্ছে 5টা কিংবা 6টার মতো আপনার ডায়মন্ডের প্রয়োজন পড়তে পারে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন এখানে 5টা কিন্তু আপনার কস্ট পড়তেছে ডায়মন্ড। তো আমি এটা হচ্ছে ওপেন করতেছি, যেহেতু আমার এই উপরের দিকে আপনার ডায়মন্ডটা শো করতেছে, দেখতে পাচ্ছেন উপরে এখানে আমার কিন্তু অলরেডি 5টা কিন্তু ডায়মন্ড শো করতেছে। তো সিম্পল হচ্ছে আমি নিচের দিকে চলে আসলাম এবং লকের উপর প্রেস করলাম। এখান থেকে আনলকের উপর প্রেস করতেছি। দেন আনলকের উপর প্রেস করলে আমার কিন্তু হচ্ছে এটা আনলক হয়ে যাবে। তো এখানে আমার ফার্স্ট টাইমে একটা অলরেডি হচ্ছে ওপেন ছিল, সেকেন্ড টাইম হচ্ছে আমরা দুইটা কিন্তু এখান থেকে মাইনিং ওপেন করে নিলাম। এখান থেকে কিন্তু আমার এখন দুইটাতে মাইনিং হচ্ছে। এবং আপনারা কী করবেন, এখানে মাইনিংটা করার পর পর এখানে আপনারা কিছুক্ষণ পর পর আসবেন, অথবা হচ্ছে এখানে যে টাইমটা কাউন্ট করতেছে এই টাইমটা শেষ হওয়ার পরে আপনারা কিন্তু এখানে রিসিভ বাটনে প্রেস করলে আপনাদের যে মাইনিংটা হবে সেই মাইনিংটা কিন্তু আপনার এখান থেকে রিসিভ করে নিতে পারবেন।
তো উপরের দিকে দেখতে পাচ্ছেন কিছু অপশন এখানে শো করতেছে। তো এখানে ফার্স্ট টাইমে যদি আমরা এখান থেকে দেখাই, সেল নামে একটা অপশন আছে, এখানে সেলে প্রেস করতে পারবেন। এখানে আপনার হচ্ছে মোর ডায়মন্ড দেখতে পাচ্ছেন, অথবা এটা আসলে মূলত টাস্ক, মোর ডায়মন্ড যে অপশনটা সেটা হচ্ছে মূলত টাস্ক। এখানে আপনার হচ্ছে উইথড্র, এটা থেকে আমরা উইথড্র করতে পারবো। নিচে আপনার হচ্ছে রুবেল্ট বা স্পিন নামে একটা পেয়ে যাচ্ছে, তো এখানে আপনারা স্পিন করতে পারবেন। তো আমি আপনাদের সাজেস্ট করবো এখানে স্পিন না করাই, কারণ এখানে স্পিন করলে আপনার যে টোকেনটা আছে সেটা কিন্তু হচ্ছে কাটে নেবে। দেন উপর দিকে দেখতে পাচ্ছেন ইনভাইট, ইনভাইটটাই হচ্ছে মূলত আমাদের মেন কাজ। ইনভাইটটাতে আপনারা হচ্ছে ডায়মন্ডটা আর্ন করতে পারবেন। তো ডায়মন্ডটা আর্ন করার জন্য সিম্পলি হচ্ছে আপনারা কী করবেন, আপনাদের যে ইনভাইট যে অপশনটা আছে সেই ইনভাইট অপশন হচ্ছে প্রেস করবেন। ইনভাইট অপশন হচ্ছে প্রেস করলে এখান থেকে আপনাদের যে লিঙ্কটা আছে সেই লিঙ্কটা অলরেডি এখান থেকে বের হয়ে চলে আসবে। দেন আপনারা কী করবেন, এই লিঙ্কটা আপনি আপনার ফ্রেন্ড সার্কেলদেরকে হচ্ছে শেয়ার করবেন। তারা যদি আপনি এখান থেকে অ্যাকাউন্ট করে আপনারা হচ্ছে প্রতিটা রেফারের বিনিময়ে দুইটা করে কিন্তু ডায়মন্ড পাবেন। আপনারা কিন্তু সেই ডায়মন্ডটা এখান থেকে কালেক্ট করে নিতে পারবেন। আর এই ডায়মন্ডটা ছাড়া কিন্তু আপনারা উইথড্র করতে পারবেন না, অবশ্যই আপনাদেরকে মাস্ট বি এখান থেকে হচ্ছে আপনাদেরকে রেফারটা করতে হবে। তো আমি যদি আপনার সিম্পলি ডায়মন্ডের উপর প্রেস করি, ডায়মন্ড 2, তো এখান থেকে দেখতে পাচ্ছেন যে ডায়মন্ড 2, এখান থেকে আমি প্রেস করতেছি। প্রেস করলে কিন্তু উপরের দিকে দেখতে পাচ্ছেন যে আমার যে ডায়মন্ডটা আছে সেটা কিন্তু হচ্ছে ক্লাইম হয়ে গেছে। তো এখানে দেখতে পাচ্ছেন আমার কিন্তু আরও কিছু ডায়মন্ড শো করতেছে। সো আমি এগুলো চাইলে কিন্তু এখান থেকে হচ্ছে কালেক্ট করে নিতে পারবো। উপরে দেখতে পাচ্ছেন ক্লাইম successful. তো এখান থেকে কিন্তু হচ্ছে এইভাবে হচ্ছে মূলত ডায়মন্ডটা আর্ন করতে হবে আপনাকে। আর আরেকটা অপশন আছে ডায়মন্ড আর্ন করার জন্য, সেটা হচ্ছে আপনার যে মোর ডায়মন্ড যে অপশনটা দেখতে পাচ্ছেন এখানে, তো মোর ডায়মন্ডে গিয়ে আপনার হচ্ছে টাস্কগুলো আছে সেই টাস্কগুলো কমপ্লিট করতে পারলে এখানে কিন্তু আপনারা 15,000 ডায়মন্ড কিন্তু এখানে পেয়ে যাবেন। এখানে টোটালি হচ্ছে আপনার ফ্রিতে 15,000 ডায়মন্ড পেয়ে যাবেন। ডায়মন্ডটা পাওয়ার জন্য এখানে কিন্তু আপনাকে কিছু টাস্ক আছে। তো নিচের দিকে যে টাস্কগুলো আছে সেগুলো হচ্ছে আপনার দেখে দেখে এখানে কমপ্লিট করবেন। টাস্কগুলো যদিও একটু কঠিন মনে হবে আপনাদেরকে, বাট এখানে অতটাও কঠিন না। যদি না পারেন সেক্ষেত্রে অপেক্ষা করুন, আমি আমার Telegram গ্রুপে এটা টাস্ক বিষয়ে ছোট করে একটা আপডেট দিয়ে দেবো। তো এখানে মূলত হচ্ছে দেখতে পাচ্ছেন এখানে টুইটারে জয়েন করতে বলছে, এখানে আপনার UUVPN global নেটওয়ার্কে এখানে কিন্তু আপনার হচ্ছে টাস্কটা পূরণ করতে বলছে, বা তাদের যে সাইটটা আছে সেখানে ভিজিট করতে বলতেছে এমন কিছু। তো এখান থেকে হচ্ছে আপনার সিম্পলি টাস্কগুলো কমপ্লিট করে নেবেন। টাস্কগুলো কমপ্লিট করে কিন্তু আপনার এখান থেকে হিউজ পরিমাণে একটা ডায়মন্ড আর্ন করতে পারবেন। আর এই ডায়মন্ডটা আর্ন করতে পারলে আপনার কিন্তু আর আলাদাভাবে ডায়মন্ড আর্ন করার প্রয়োজন হবে না। তো নিচের দিকে হচ্ছে আমি যদি আপনাদেরকে আরও কিছু অপশন দেখাই, এখানে কিন্তু হচ্ছে আপনাদের র্যাঙ্কিং দেখতে পারবেন, তারপর নিচে ফ্রেন্ড দেখতে পারবেন, এখানে হচ্ছে আপনার ট্রেন রেকর্ড দেখতে পারবেন। দেন হচ্ছে এখান থেকে আপনার সবার উপরে যদি চলে আসেন, আসলে আমরা এখানে যদি উইথড্রটা করতে চাই, উইথড্রটা কীভাবে করবো, উইথড্র করার জন্য আপনারা হচ্ছে সিম্পলি উইথড্র অপশনে প্রেস করবেন। উইথড্র অপশনে প্রেস করলে আপনাদের যে টোকেনটা আছে সেই টোকেনটা মূলত এই জায়গায় শো করবে আপনি কত টোকেন আর্ন করছেন। দেন এখান থেকে কিন্তু শো করবে। দেন এইখান থেকে কিন্তু আপনাদেরকে সোয়াইপটা করে নিতে হবে। এই যে ROVEX, রোভেক্স থেকে আপনাকে কিন্তু টোকেনটা আপনার হচ্ছে সোয়াইপ করে নিতে হবে এবং সোয়াইপ করে এখান থেকে কিন্তু আপনারা পকেটে টাকাটা নিতে পারবেন। দেন নিচের দিকে দেখতে পাচ্ছেন যে আপনাদের কত টোকেন হলে এখানে উইথড্রটা করতে পারবেন। এখানে আপনার 6 লাখ যখন টোকেন হবে তখন কিন্তু আপনি উইথড্র করতে পারবেন এবং 6 লাখ টোকেন উইথড্র করতে আপনার কিন্তু 170টা ডায়মন্ড লাগবে।
তো আশা করি হচ্ছে আপনারা অবশ্যই ফ্রেন্ডদেরকে রেফার করবেন। রেফার করার পাশাপাশি যদি টাস্কগুলো আছে সেই টাস্কগুলো যদি কমপ্লিট করেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের ডায়মন্ডের অভাব হবে না। নিচের দিকে যদি আপনার আরও বেশি টোকেন থেকে থাকে সেক্ষেত্রে আপনি যদি সেটা উইথড্র করতে চান সেই উইথড্রটা করার জন্য এখানে দেখতে পাচ্ছেন তাদের যে টোকেনের যে পরিমাণগুলো সেখানে এখানে কিন্তু দেওয়া আছে অলরেডি। তো এখান থেকে দেখতে পাচ্ছেন যে 24 লাখ প্লাস হচ্ছে এখানে 595টা আপনার ডায়মন্ড লাগবে। তো এইভাবে হচ্ছে আপনারা কিন্তু এগুলো দেখে নিতে পারেন। তো এখানে হচ্ছে আপনার উইথড্র যে অপশনটা আছে, উইথড্র অপশনটা করার জন্য এখানে উইথড্র টু রোভেক্স যে অপশনটা আছে এখানে যদি আপনারা প্রেস করেন সিম্পলি এখানে প্রেস করলে কিন্তু আপনাদেরকে উইথড্র টু রোভেক্স এখানে কিন্তু নিয়ে আসবে। দেন উপর দিকে দেখতে পাচ্ছেন BNB smart chain BEP20। তো এখানে আপনারা যদি সিম্পলি প্রেস করেন, এখানে প্রেস করলে আপনাদের যে নেটওয়ার্কটা আছে সেটাই শো করবে। তো এখানে দেখতে পাচ্ছেন BNB smart chain BEP20, এখানে আপনাদের যে নেটওয়ার্কটা আছে সেটা শো করতেছে এবং এখানে কিন্তু একটা অলরেডি একটা অ্যাড্রেস শো করতেছে।
দেখতে পাচ্ছেন এই অ্যাড্রেসে কিন্তু আপনাদেরকে উইথড্র করতে হবে। এই অ্যাড্রেসে উইথড্র করলে সেই উইথড্রটা কোথায় যাবে সেটা আমি দেখাই দেবো। তো এই অ্যাড্রেসটা বসে থাকবে, নিচের দিকে যে উইথড্র অপশনটা পাচ্ছেন, যে উইথড্র অপশনে প্রেস করলে আপনাদের যখন ব্যালেন্সটা থাকবে বা ডায়মন্ডটা থাকবে তখন কিন্তু এখান থেকে কিন্তু আপনার উইথড্রটা successful ভাবে হয়ে যাবে। উইথড্রটা এখান থেকে হয়ে গেলে আপনারা কী করবেন যে রোভেক্স যে লেখাটা আছে এখানে, যে এই জায়গাতে আপনার সিম্পলি প্রেস করবেন, এই জায়গাতে প্রেস করবেন, এই রোভেক্সে প্রেস করলে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে, অর্থাৎ সোয়াইপ অপশনটাতে চলে আসবে। দেন এখানে আসার পরে আপনাদের এখান থেকে লোড নেওয়া হয়ে গেল। উপরের দিকে দেখতে পাচ্ছেন যে USDT to PP, এটা আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা চাইলে এখানে টোকেনটা কোন টোকেনে করতে পারবেন সেটা করতে পারবেন। তো এছাড়া হচ্ছে নিচের দিকে আপনারা দেখতে পাচ্ছেন সেল অপশন, এইখান থেকে হচ্ছে আপনারা সেল করে নিতে পারবেন। দেন হচ্ছে নিচের দিকে দেখতে পাচ্ছেন যে আপনার ওয়ালেট নামে একটা অপশন আছে বা ওয়ালেটের মধ্যে হচ্ছে একটা অপশন আছে। তো ওইখানে আপনার সিম্পলি প্রেস করলে আপনাদের যে কত USDT কিংবা যে টোকেনটা আছে না কেন সেই টোকেনটা এই জায়গাতে শো করবে। তো পাশে দেখতে পাচ্ছেন উইথড্র অপশন আছে। তো সিম্পলি আপনারা কী করবেন, উইথড্র অপশনে প্রেস করবেন। উইথড্র অপশনে প্রেস করলে এখান থেকে আপনি কিসে হচ্ছে উইথড্রটা নিতে চাচ্ছেন, USDT বা ডায়মন্ড বা পিপিতে, অর্থাৎ যেটাতে আপনি উইথড্র করতে চাচ্ছেন সেটা আপনি এখানে সিম্পলি সিলেক্ট করবেন। তো সিম্পলি হচ্ছে এখানে উপরে দেখতে পাচ্ছেন অ্যাড্রেস বসানোর একটা অপশন চলে আসে। তো আপনার কী করবেন, আপনি যে অ্যাড্রেসে উইথড্র নেবেন সেই অ্যাড্রেসটা এখানে বসায় দেবেন। নিচের দিকে দেখতে পাচ্ছেন ম্যাগনেট, এখানে আপনার হচ্ছে নেটওয়ার্কটা চেঞ্জ করতে পারবেন। তো এখানে দেখা যাচ্ছে এই মুহূর্তে ইথেরিয়াম আছে, ইথেরিয়ামে কিন্তু আপনার $5 একটা কস্ট কাটবে, অর্থাৎ এখানে আপনার গ্যাস ফি আপনার $5 কাটবে। তো আপনি কী করবেন, এখান থেকে হচ্ছে BNB smart chain অথবা হচ্ছে ট্রন এটাতে নেবেন। এই দুইটা কিন্তু আপনার Binance সাপোর্টে, Binance আপনার সরাসরি কিনে উইথড্রটা নিতে পারবেন। তো আমি BNB smart chain এটাতে দেখা দিচ্ছি, এখানে দেখতে পাচ্ছেন এখানে অলরেডি শুধু 0.4 USDT কাটতেছে, যেটা আগের তুলনায় অনেক কম, ঠিক আছে। তো এখানে দেওয়ার পরে হচ্ছে আপনাদের যে USDT আছে, অর্থাৎ আপনি এখান থেকে কতটা USDT হচ্ছে ট্রান্সফার করবেন বা উইথড্র করবেন সেটা এখানে সিলেক্ট করে দেবেন। তো আমি এখানে আপনাকে অল সিলেক্ট করে দেবেন। অল সিলেক্ট করে দেওয়ার পরে এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন মিনিমাম কিন্তু 10 USDT আপনাকে হচ্ছে উইথড্র করতে হবে। 10 USDT নিচে আপনাকে এখান থেকে উইথড্র করতে পারবেন না। তো সিম্পল হচ্ছে এই সব কিছু ফিল আপ করা হয়ে গেলে নিচের দিকে দেখতে পাচ্ছেন উইথড্র নামে একটা অপশন আছে। সিম্পলি উইথড্র অপশনে প্রেস করলে আপনাদের যে উইথড্রটা আছে সেটা কিন্তু successful ভাবে হয়ে যাবে। মূলত এই ছিল এই সাইটের হচ্ছে আপনার টোটাল বিষয় বিস্তারিত। তো আমি আপনাদেরকে যতটুকু পারছি আমার ছোট জ্ঞান থেকে আপনাদেরকে আমি ততটুকু বোঝানোর ট্রাই করছি। আপনারা সবাই আমার Telegram গ্রুপে জয়েন থাকবেন। এই সাইটের সকল আপডেট এবং এছাড়া আমরা যত মাইনিং সাইটে কাজ করি সকল সাইটের আপডেট কিন্তু আমি আমার Telegram গ্রুপে দিয়ে থাকি। অবশ্যই মাস্ট বি আপনারা আমাদের Telegram গ্রুপে জয়েন থাকবেন। Telegram গ্রুপের লিঙ্ক আমি আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রাখবো, এখান থেকে আপনারা সিম্পলি জয়েন করে নেবেন।